কেন জানি এই বাইকটা আর চালাতে ভালো লাগে না। শখ ছিল সুপার বাইক কেনার, শখ ছিল একটা 1000 সিসির বাইক থাকবে, বাট কপালে ছিল KTM RC 390। আমার মতো মিডল ক্লাস পোলাপানের একটাই সমস্যা, যেটা চাই সেটা পাই না কখনোই। আমার জীবনে ফার্স্ট সুপার বাইকে বসা, আর এই বাইকটার নাম হচ্ছে BMW 1000 R, আর এই বাইকটার দাম হচ্ছে 30 থেকে 35 লাখ টাকা ইন্ডিয়ান রুপি। আর এই BMW 1000 CC এই সুপার বাইকটা যদি বাংলাদেশে বাই চান্স আসতো তাহলে ট্যাক্স সহকারে তাহলে এটার প্রাইস হয়ে যেত প্রায় 70 থেকে 75 লাখ টাকা। বিদেশে আসার পর থেকে যখনই আমি KTM বাইকটা নিয়ে বাইর হই আর সাথে যখন আমার ক্যামেরা না থাকে তখনই আমার সামনে দিয়ে নিনজা S2 যাইবো, আর না হলে নিনজা ZX 10R, আর না হলে কোনো একটা সুপার বাইক আমার সামনে দিয়ে যাইবো। আর এখন কিন্তু আমি বাইর হইছি কোনো একটা সুপার বাইকের ক্লিপ নেওয়ার জন্য, যাতে আমার কন্টেন্ট তৈরি করতে পারি। বাট এখন দেখবেন আমার পুরা কপাল, আমি কোনো একটা সুপার বাইকে আমি পাইতাম না। বাই চান্স যদি পাই যায় তাহলে মনে করেন আজকে কন্টেন্ট আমি পেয়ে গেছি। আর আমি এখন বাইক নিয়ে বাইর হইছি যাতে ওই সুপার বাইকগুলো যদি সামনে দিয়ে আমার যায় তাহলে তাদের সাথে একটা ছোটোখাটো রেস দেবো আর আমি একটা ভিডিও বানাবো। আর প্রত্যেকটা সুপার বাইকেরই ফার্স্ট গিয়ারে মনে করেন 160 বা 150 উইটা যায়। আর আমার বাইকের টপ স্পিড হচ্ছে ম্যাক্সিমাম যদি আমি বলি 170 ম্যাক্সিমাম বা 175, এর বেশি তো মনে হয় না উঠবে। আর আপনারা চাইলে ইউটিউবে গিয়ে দেখতে পারেন যে KTM RC 390 কত টপ স্পিড উঠে, ইউটিউবে অনেক ভিডিওই আছে। তারপর ভাবলাম যেহেতু পেট্রোল পাম্প পাশ দিয়ে যাচ্ছি একটু তেল ভরে নেই বাইকের মধ্যে, অলরেডি 2 দাগের মতো তেল আছে। তো এখানে একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। তো আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি, তো ওনাকে বললাম যে ভাই বাকিটা কি দেওয়া যাবে না? পরে উনি বলতেছে না। তো ওনাকে আমি চিনিও না, এমনিতেই আমি একটু মজা করে বলতেছিলাম আর কি। তারপর একটা রেস্টুরেন্টে আসলাম, আসার পর আমি এক ফ্রেন্ডকে কল দিয়ে বললাম বন্ধু তাড়াতাড়ি আয়, আমি রেস্টুরেন্টে আসি, আর আসার সময় কিছু টাকা পয়সা নিয়ে আসিস। সো ওকে আমি বলছিলাম যে আমার মানি ব্যাগ বাসায় ফালাই দিয়ে আসা পড়ছি। তো ও কথা মতো 10 মিনিট পরে ও আসা পড়ছে। তো আসছে যেহেতু দুইজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করি, তো এখানে হালিম আর সিঙ্গারা পরে অর্ডার দিছিলাম। আর এদিকে আমি হালিম খাওয়া শুরু করে দিছিলাম, সাথে একটা লেবু ছিল, লেবুর রসটা একটু মিশিয়ে মিক্স করে খাইতে নাকি একটু আর স্বাদ বেশি লাগে, তাই আমি ট্রাই করলাম, তো ভালোই লাগলো হালিম। সাথে পেপসি অর্ডার দিলাম, পেপসিও আসা পড়ছে। হালিম খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আমি আর আমার ফ্রেন্ড বাসার দিকে রওনা দিয়ে দিলাম, আর এদিকে অন্ধকারও হয়ে গেছে। তো আজকে কোনো সুপার বাইকের দেখা পাই নাই, আজকে কপালটা খারাপ। সুপার বাইক পাইছি না তো কি হয়েছে, KTM RC 390 CC কম নাকি কোনো দিক দিয়া।